চরকির ওয়েব সিরিজ বাজির ট্রেলারের শেষ ভাগে মুখোমুখি দেখা গেছে একসময়ের আলোচিত জুটি তাহসান খান ও মিথিলাকে। দীর্ঘদিন পর একসঙ্গে পর্দায় দেখা দিলেন তারা। ট্রেলারটির প্রকাশের পর দুজনকে একসঙ্গে দেখে আনন্দিত তাহসান ও মিথিলার অনুরাগীরা। তাহসান ও মিথিলাকে একসঙ্গে দেখতে মুখিয়ে থাকতেন দর্শকরা। বহু নাটকে জুটি বাঁধতে দেখা গেছে তাদের। পর্দায় জুটি থেকে সংসারেও জুটি বেঁধেছিলেন তারা। 2017 সালে বিচ্ছেদের পর এই জুটিকে পর্দায় খুব একটা দেখা যায়নি। এই ঈদে মুক্তির অপেক্ষায় থাকা বাজি সিরিজের ক্রিকেটারের চরিত্রে দেখা দেবেন তাহসান। মিথিলা থাকছেন একজন ক্রীড়া সাংবাদিকের চরিত্রে। সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। গতকাল মঙ্গলবার ঢাকার একটি ক্লাবে সিরিজের ট্রেলার প্রকাশের আয়োজনে হাজির হয়েছিলেন তারা। সেই আয়োজনে আলো কেড়েছেন তারা। সহশিল্পী হিসেবে একজন আরেকজনের প্রশংসা করেছেন। তাহসান বলেন, মিথিলা অনেক গুণী অভিনেত্রী। দীর্ঘদিন পর আমরা একসঙ্গে কাজ করেছি। যদিও 7 পর্বের সিরিজে একটা দৃশ্যে আমাদের দেখা হবে।